হ্যালো ছোট্ট সোনামণিরা, চলো আজকে আমরা ছবিসহ স্বরবর্ণ পড়ি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। স্বরে অ, স্বরে অ তে অজগর, স্বরে অ তে অজগর। স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আতে আম। রসই, রসইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল। রসৌ, রসৌতে উট, রসৌতে উট। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা। রি, রিতে ঋণী, রিতে ঋণী। এ, এতে অ্যাভোক্যাডো। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবত। ও, ওতে ওজন, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ। এরকম শিক্ষামূলক সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করবে ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।